রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। সুপ্রিয় ভক্তমণ্ডলী, আপনারা সকলে রাধা গোবিন্দের কৃপায় ভালো আছেন। ফিরে এলাম একাদশী ব্রত মাহাত্ম্য কথায়। আজকের একাদশী মোহিনী একাদশী। এই একাদশী খুবই তাৎপর্যপূর্ণ, মহিমা ব্যঞ্জক। তাহলে আজকে আমরা এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা জানব। আসছে আগামী চব্বিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ সন আটই মে দু হাজার পঁচিশ সন বৃহস্পতিবার এই একাদশী ব্রত উপবাস পারণ পরদিন পূর্বাহ্ন নয়টা চব্বিশ মধ্যে। তাহলে আজকে আমরা জানবো একাদশী ব্রত মাহাত্ম্য কথা। অনুগ্রহ করে আপনারা পুরো ভিডিওটি দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমার ভক্তিপথের প্রেরণা। আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করি আজকের একাদশী ব্রত মাহাত্ম্য কথা। তো আজকের যে একাদশী মোহিনী একাদশী, এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা বর্ণিত রয়েছে কূর্ম পুরাণে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে। তো মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বলেছিলেন, হে জনার্দন, হে বাসুদেব, বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এর ব্রত মাহাত্ম্য কি? এ ব্রত পালন করলে কি লাভ হবে, কি ক্ষতি হবে, এবং কেনই বা এই ব্রত পালন করব? আপনি কৃপা করে বিস্তারিত বলুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, এই একই প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন ভগবান রামচন্দ্র বশিষ্ঠ মুনিকে। এই ভগবান রামচন্দ্র যখন মাতা সীতা দেবীকে হারিয়েছিলেন, তার যে বিরহ বেদনা, বেদনা থেকে মুক্তি পাওয়ার জন্য বশিষ্ঠ মুনিকে এই প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন। তো সেই কথাগুলোই আমি বলছি, আপনি মনোযোগ সহকারে শ্রবণ করুন। তাহলে ভগবান শ্রী ভগবান রামচন্দ্র সেই মাতা সীতা দেবীকে হারিয়ে তার যে বিরহ বেদনা, সেই বেদনা থেকে মুক্তি পাওয়ার জন্য তিনি বশিষ্ঠ মুনিকে জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, কি উপায়ে আমি এই বিরহ বেদনা থেকে মুক্তি পেতে পারি? উত্তরে বশিষ্ঠ মুনি বলেছিলেন, হে ভগবান রামচন্দ্র, আপনি তো জগৎ পিতা, আপনি যা কিছু করেন জগৎজীবের কল্যাণের জন্য করেন। তাই শ্রীমৎ ভাগবতমের দশম স্কন্ধের তেত্রিশ অধ্যায়ের ছত্রিশ নম্বর শ্লোকে বলেছে, অনুগ্রহায় ভক্তানাম মানুষম দেহ আম আশ্রিত।
বলছে যে এই যে ভগবান ভক্তদের অনুগ্রহ করার জন্য, ভক্তদের কৃপা করার জন্য তিনি মনুষ্য দেহ লাভ করেন, অর্থাৎ মনুষ্য দেহ ধারণ করেন। অর্থাৎ ভক্তদের কৃপা করার জন্য তিনি এই দ্বিভুজ রূপ ধারণ করেন। তাহলে তিনি এত কৃপালু দয়ালু ভগবান, তিনি এত ভক্তদের তিনি এত ভালোবাসেন। তাই তিনি বলেছিলেন, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, তাই তো আমায় নাম দিয়েছি বাঞ্ছা কল্পতরু। এত কৃপালু দয়ালু ভগবান শ্রীকৃষ্ণ। তাই তিনি এই ভাগবতমের দশম স্কন্ধে তিনি তেত্রিশ অধ্যায়ের ছত্রিশ নম্বর শ্লোকে বলছে যে অনুগ্রহায় ভক্তানাম মানুষম দেহমাশ্রিত, অর্থাৎ ভক্তদের কৃপা করার জন্যই তিনি যুগে যুগে লীলা করার জন্যই তিনি এই মনুষ্য দেহ ধারণ করেন। তাহলে এত দয়ালু কৃপালু। তাই বলছে যে এই যে ভগবানের এই যে লীলা, এই লীলা প্রত্যেকেরই শ্রবণ করা উচিত। এই লীলা শ্রবণ করলে কি হবে? ভক্তি পরায়ণ, অর্থাৎ ভক্তি পরায়ণ হতে গেলে ভগবানের এই লীলা শ্রবণ করতে হবে। তাই বশিষ্ঠ মুনি ভগবান রামচন্দ্রকে বললেন উত্তরে যে কথাগুলো বলেছিলেন সেই উত্তরের যে কথাগুলোই আমি আপনাকে বলছি। যে এ বিষয়ে তিনি একটি প্রাচীন কাহিনী তুলে ধরলেন। প্রাচীন কাহিনীটি কি? যে প্রাচীন সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নগরে ধৃতিমান নামে এক রাজা ছিল। তার রাজত্বে বাস করত সেই একজন ধনপাল নামে এক বৈশ্য। এই বৈশ্য ছিলেন ভক্তিপরায়ণ, তিনি তিনি ছিলেন বিষ্ণু ভক্ত এবং সমৃদ্ধিশালী। তার ছিল পাঁচ পুত্র। পাঁচ পুত্রের মধ্যে ছোট যে পুত্র তার নাম ছিল ধৃষ্টবুদ্ধি, মানে নামও যেমন তার কাজও তেমন। তিনি অসৎ সঙ্গে পড়ে নানা পাপ কর্মে লিপ্ত হয়েছে, বিশেষ করে পরস্ত্রীগমন, মদ্যপান, অখাদ্য কুখাদ্য ভোজন, দ্রুতক্রিয়া, বিভিন্ন পাপ কাজে তিনি লিপ্ত হয়েছিলেন। এবং অন্যান্য যারা ছেলেরা ছিল সেগুলোও ছিল লম্পট। কাজেই ওই বৈশ্য তার কোনো সুখ শান্তি সংসারে ছিল না। সেই ধনপালের কোনো সুখ শান্তি ছিল না। তার স্ত্রীকে নিয়ে তিনি অশান্তিতে বাস করতেন। তিনি দান ধ্যান সেবা কার্যে যুক্ত ছিলেন বটে, তিনি ভক্তিপরায়ণ ছিলেন বটে, কিন্তু তার পুত্রদের কারণে তার সংসারে অশান্তি ছিল।
এই যে ধৃষ্টবুদ্ধি, তার নানা পাপ কাজের ফলে তিনি অনেক দুঃখ কষ্ট যাতনার মধ্যে পড়ে গেলেন। এই দুঃখ কষ্ট থেকে তিনি এত যন্ত্রণা পাচ্ছিলেন যে তিনি মুক্তির উপায় খুঁজতেছিলেন। কিন্তু দৈবক্রমে কি হলো, একদিন সেই ধৃষ্টবুদ্ধি এক মুনির আশ্রমে গিয়ে পৌঁছালেন। সেই মুনির নাম হচ্ছে কৌডিন্য মুনি। তো সেই কৌডিন্য মুনি গঙ্গায় স্নান সেরে যখন আশ্রমে ফিরছিলেন তখন তার ধৃষ্টবুদ্ধির সঙ্গে সাক্ষাৎ হয় এবং দৈবক্রমে সেই মুনির দেহ থেকে একটি জলের ফোঁটা ছিটকে গিয়ে সেই ধৃষ্টবুদ্ধির গায়ের উপর পড়ল। সেই জলের স্পর্শে, সেই পবিত্র জলের স্পর্শে সেই ধৃষ্টবুদ্ধির শুভবুদ্ধির উদয় হলো এবং তার সমস্ত পাপ দূরীভূত হলো। তখন এই ধৃষ্টবুদ্ধি মুনিকে প্রণাম দণ্ডবত জানিয়ে বললেন, হে মনিবর, আমি জীবনে অনেক পাপ কর্ম করেছি, সেই পাপ থেকে মুক্তির কি উপায় রয়েছে, আপনি একটু কৃপা করে আমাকে সেই উপায় বলুন। তখন মুনিবর বললেন যে আগামী বৈশাখ মাসের শুক্লপক্ষে যে একাদশী, সেই একাদশীর নাম হচ্ছে মোহিনী একাদশী। সেই একাদশী ব্রত তুমি নিষ্ঠা সহকারে ভক্তি সহকারে পালন করো। পালন করলে তোমার সমস্ত পাপ দূরীভূত হবে, সমস্ত দুঃখ কষ্ট দূরীভূত হবে। সেই মুনির নির্দেশ মতো সেই ধৃষ্টবুদ্ধি সেই মোহিনী একাদশী ব্রত পালন করলেন। পালন করার পর তার সমস্ত পাপ বিদূরিত হল এবং তিনি দিব্য দেহ লাভ করে বৈকুণ্ঠ ধামে উপনীত হলেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির মহারাজ, এই ব্রত অত্যন্ত মহিমাব্যঞ্জক, মাহাত্ম্যপূর্ণ। এই ব্রত পালনকারীকে সর্বপাপ থেকে মুক্তি দেয় এবং সর্ব দুঃখ কষ্ট থেকে মুক্তি দেয়। তাই এই ব্রত এত মাহাত্ম্যপূর্ণ যে বহু অর্জিত পর্বত প্রমাণ পাপ রাশি সঙ্গে সঙ্গেই বিদরিত হয় এবং সর্ব দুঃখ কষ্ট দূরীভূত হয়। যদি এই ব্রত কেউ নিষ্ঠা সহকারে ভক্তি সহকারে পালন করে, তাহলে এই ব্রত অন্যান্য পুণ্যকর্ম দান যজ্ঞ তার চেয়েও শ্রেষ্ঠ। এই ব্রত পাঠ শ্রবণে কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়। অর্থাৎ সর্বপাপ হরণকারী, সর্বদুঃখ বিনাশকারী এই মোহিনী একাদশী ব্রত আপনারা সকলে ভক্তি সহকারে নিষ্ঠা সহকারে ব্রত পালন করবেন এবং ভক্তির পথে এগিয়ে যাবেন। নমস্কার, ধন্যবাদ। রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। ভালো থাকবেন, ধন্যবাদ।